হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel reporter Lota. So আমি আজকে চলে এসেছি J R fashion, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. So আমি আপনাদেরকে আজকে কিছু খুব সুন্দর সুন্দর কিউট কিউট ওভারকোট দেন হচ্ছে হুডির কালেকশন দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন। সো ভাইয়া কিন্তু ফার্স্টে কালেকশনটা দেখিয়ে দিচ্ছে। এই যে দেখুন কতটা সুন্দর। এই প্রিন্টটা কিন্তু আমাদের খুবই ডিমান্ডেবল আর খুবই পছন্দের একটা প্রিন্ট, হ্যালো কিটি। আর এটা কিন্তু থাকছে মকমল ফেব্রিক্সের মধ্যে। আর আপনারা হচ্ছে মাথার কাছে একটা হুডি পেয়ে যাচ্ছেন। এই ক্যাপটা কিন্তু খুবই সুন্দর। আর এটা প্রাইস থাকছে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা করে। সো অফার প্রাইসে কিন্তু ভাইয়ারা আপনাদেরকে দিয়ে দিচ্ছে। এটার মধ্যে টোটাল চারটা প্রিন্ট পেয়ে যাবেন। এই যে দেখুন ব্ল্যাক। সো যেসব আপুরা ব্ল্যাক লাভার আছেন তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন, খুবই খুবই সুন্দর। সো নেক্সট যে কালার সেটা হচ্ছে হোয়াইটের মধ্যে। ওয়াও, সো কিউট। এটা কিন্তু আপনারা নিতে পারবেন অনলি পাঁচশো পঞ্চাশ টাকা করে। আর এটার সাইজ হচ্ছে আটত্রিশ থেকে আটচল্লিশ সাইজের আপুরা কিন্তু নিতে পারবেন। সো নেক্সট যে আমি কালারটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অনেকটা কমলা টাইপস কালার। এটা কিন্তু খুবই সুন্দর। এটার প্রাইসও থাকছে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা করে। সো নেক্সট হচ্ছে এই প্রিন্টটা দেখুন কতটা সুন্দর, খুবই কিউট। আর এটাও থাকছে পাঁচশো পঞ্চাশ টাকা করে। আর এগুলো কিন্তু ফ্রি সাইজ, সাইজ থাকবে হচ্ছে আটত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত আপনারা পেয়ে যাবেন। সো নেক্সট এই যে মিও, এই মিও প্রিন্টটা কিন্তু অনলাইনে অনেক বেশি ট্রেন্ডিং এবং ভাইরাল। সো এটাও আপনারা নিতে পারছেন পাঁচশো পঞ্চাশ টাকা করে। নেক্সট যে কালারটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখুন হালকা একটা পিঙ্কিশ টাইপস কালার, এটা কিন্তু খুবই সুন্দর। আর ফেব্রিক্সটা কিন্তু একদমই হান্ড্রেড পার্সেন্ট চাইনা ফেব্রিক্স, মকমল ফেব্রিক্সের মধ্যে রয়েছে। সো নেক্সট এটাও কিন্তু অনেক বেশি সুন্দর, এটাও পেয়ে যাচ্ছেন অনলি পাঁচশো পঞ্চাশ টাকা করে। সো নেক্সট যে আমি কালারটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন এটা হালকা একটু বাংলি টাইপস কালার, এটার প্রাইসও পেয়ে যাবেন অনলি পাঁচশো পঞ্চাশ টাকা করে। সো এখন আমি আপনাদেরকে কিছু ওভারকোট দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন খুবই খুবই সুন্দর। আর এটা কিন্তু অরিজিনাল চায়না ফেব্রিক্সের মধ্যে রয়েছে, মকমল ফেব্রিক্সের মধ্যে। আর এই ফেব্রিক্সটা কিন্তু অনেক বেশি শাইনিং, আপনারা দেখতেই পাচ্ছেন কতটা গ্লেজ দিচ্ছে। এই ওভারকোটটা কিন্তু দুই সাইডে পকেট পেয়ে যাবেন। এটার প্রাইস থাকবে অনলি আটশো নব্বই টাকা করে। সো ভাইয়ারা কিন্তু ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে আপনাদের জন্য। অন্যান্য শপে কিন্তু কিনতে গেলে বাইশশো পঁচিশশো টাকা লাগবে একটা ওভারকোট নিতে, বাট আপনারা সেমি লং এই ওভারকোটটা পেয়ে যাচ্ছেন অনলি আটশো নব্বই টাকা করে। যারা নিতে চাচ্ছেন তারা ভাইয়াদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর ভাইয়ারা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকে। সো এই যে নেক্সট যে কালারটা, এটা কিন্তু অনেক বেশি ট্রেন্ডিং এবং মোস্ট ডিমান্ডেবল একটি কালার। এই যে দেখতে পাচ্ছেন একদমই deep blue colour, so royal blue colour. এটা কিন্তু আপনারা নিতে পাচ্ছেন অনলি আটশো নব্বই টাকা করে। আর এটা কিন্তু একদমই ফ্রি সাইজ থাকবে। সো এই যে আমি নেক্সট কালারটা দেখিয়ে দিচ্ছি, খুবই খুবই সুন্দর, দুই সাইডে পকেট পেয়ে যাচ্ছেন। আর একদম কিন্তু চাইনা ফেব্রিক্সের মধ্যে। সো খুব সুন্দর আপনারা এটা পেয়ে যাচ্ছেন অনলি আটশো নব্বই টাকা করে। এই যে আমি আপনাদেরকে ধরে দেখেছি অনেক বেশি ফেব্রিক্সটা সফটের মধ্যে থাকছে। সো then এই যে আমি আপনাদেরকে নেক্সট যে কালারটা সেটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখতেই পাচ্ছেন অনেক বেশি সুন্দর, খুবই কমফোর্ট কিন্তু আপুরা। সো নেক্সট যে কালার সেটা হচ্ছে গোল্ডেন বেজ একটা কালার, একদম হালকা ব্রাউন কালার। সো এটাও পেয়ে যাচ্ছেন আটশো নব্বই টাকা করে। আর নেক্সট যে চকলেট ফেব্রিক্সের এই কালারটা, এটাও পেয়ে যাবেন অনলি আটশো নব্বই টাকা করে। আর সাইজ কিন্তু একদমই ফ্রি সাইজ থাকছে, সো যে কোনো হেলদের আপুরাও কিন্তু আপনারা নিতে পারবেন। সো আমি কিন্তু এখন শপের অ্যাড্রেসটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে J R fashion, level six, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।